দেখুন পেঁপেটা আমি কাটবো, এটা দেখুন, মানে আল্লাহর কুদরত যে এত, এটা দেখ না দেখলে বোঝা যাবে না। এটা একটু আরো একটু কালার আসতো, আমি তার আগে কাটলাম শক্ত থাকতেই, শুধু দেখানোর উদ্দেশ্যে। দর্শক দেখুন, দেখা যায়? দেখুন গাছগুলো কত সুন্দর সুন্দর, পেঁপের মধ্যে এরকম গাছ বের হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। দর্শক, আজকে পেঁপে হারভেস্ট করতেছি। দেখুন পেঁপেগুলো আসলে শীতের সময়ও কি রকম কালার আসছে, দেখুন একেবারে লাল লাল সাইজ চলে আসছে, অত্যন্ত আকর্ষণীয়। তো আজকে ভিডিওতে একটা আল্লাহর একটা আল্লাহর একটা কুদরত দেখাবো আপনাদেরকে। দর্শক, এটা আমি সিলেক্ট করে রাখছিলাম বীজের জন্য। একটু পেঁপেটা একটু ছোট হয়েছে, ছোট হয়েছে। এখানে পরাগায়ন করা ছিল, হয়তো বা খাদ্যর কারণে একটু এই পেঁপেটা ছোট হয়েছে। তো দেখুন দর্শক, ক্যামেরাটা এদিকে আনো, কাছে আনো। দর্শক দেখুন পেঁপেটা আমি কাটবো, আর এটা দেখুন, মানে আল্লাহর কুদরত যে এত, এটা দেখ না দেখলে বোঝা যাবে না। এটা একটু আরো একটু কালার আসতো, আমি তার আগেই কাটলাম শক্ত থাকতেই, শুধু দেখানোর উদ্দেশ্যে। দর্শক দেখুন, দেখা যায়? দেখুন গাছগুলো কত সুন্দর সুন্দর, পেঁপের মধ্যে এরকম গাছ বের হয়েছে। এই তো দর্শক, একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে এখানে একটা। মানে আশ্চর্য করা একটা বিষয় যে বীজগুলো এত ছোট, এরকম শুকান শুকনার মতো বীজগুলো আমরা হলে এগুলো থেকে কখনোই আমরা গাছ বের করতে পারতাম না। কিন্তু দেখুন আল্লাহর রহমত কাকে বলে। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর গাছ বের হয়েছে। এটাতেও আছে পেঁপেটা, কিন্তু এখনো পুরো পাকেই নাই, কিন্তু কালারই আসে নাই এখন পর্যন্ত, খুব একটা কালার আসে নাই। দেখুন এই তো ভিতরে, এতে এতে এখানে, এই যে এখানে, এই যে এখানে, এখানে আছে, এখানে তিনটে, একটা দুটো তিনটে, এই যে এই জায়গাতে আছে, এই জায়গাতেও আছে।
মাশাআল্লাহ, এখানকার সমস্ত বীজ কাজে লাগতো। তাহলে দেখুন দর্শক, আল্লাহর কুদরত কতটা। এই পেঁপেটা খুব একটা পাকেই নাই খুব একটা, তাতে এর মধ্যে বীজগুলো একদম পরিপুষ্ট হয়ে এখান থেকে গাছ পর্যন্ত বেরোচ্ছে। আসলে আল্লাহর নিয়ামত যে আসলে কোনটা কীরকম বলা বাহুল্য। তো এই বিষয়টা আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। একটু হলেও আল্লাহর সেই নিয়ামতগুলো, এগুলো সম্পর্কে একটু সচেতন হন। আমরা অনেকেই মাটিতে পেঁপে চারা কিন্তু গাজাতেই পারি না, গাজালেও নষ্ট হয়। আর এরকম শীতের সময় পেঁপে কিন্তু বীজগুলো কমায় না, এগুলো খুব একটা এগুলো থেকে চারাই হয় না। সেখানে এই শীতের মধ্যেও এই পেঁপের মধ্যে এখনো পুরো পরিপুষ্ট হয়নি, তাতে যে এত সুন্দর গাছ বের হয়ে আছে, আসলে কি একটা অলৌকিক, সুবহানাল্লাহ। ধন্যবাদ আপনারা যারা ভিডিওটি দেখলেন, অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।